হুম, ওহো, আরে এ কি, আজও তুমি খেয়ে এসেছো?
হ্যাঁ পুরো। ম্যাম একটু সাহায্য করুন না।
সত্যি?
এই আমি একদম ঠিক আছি।
সাবধানে ভাই, দেখে, সাবধানে সাবধানে শুয়ে পড়।
হ্যাঁ।
আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু এটা বলুন আপনি কে?
আমার নাম জয়, আমি স্যারের সঙ্গেই কাজ করি। আজকে অফিসের স্টাফদের জন্য একটা বারে পার্টি ছিল।
হুম হুম।
স্যার আজকে একটু বেশি খেয়ে নিয়েছেন, এই জন্যই আমি নিয়ে এলাম ম্যাডাম।
ও এই ব্যাপার, ঠিক আছে।
ঠিক আছে, আমি তাহলে আসি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ম্যাডাম, আজ তাহলে আসি।
অফিস থেকে ফেরার পথে ও যখন এরকম ড্রিঙ্ক করে আসে তখন আপনার মতো কিছু ভালো মানুষই ওকে ছাড়তে আসে।
ও তাই নাকি?
একটা কথা জিজ্ঞেস করবো, আপনি পার্টিতে খাননি?
আগে না, আমার এরকম বাজে স্বভাব নেই। কোনো বন্ধু বান্ধব যদি খায় তখন ওদের সঙ্গে বসে এমনি স্ন্যাক্স খেয়ে ওদের সঙ্গ দিই।
ও এই ব্যাপার, ভালো।
হুম।
কিন্তু দু মিনিট দাঁড়ান, আমি আপনার জন্য চা বা কফি নিয়ে এসেছি।
আরে তার কোনো প্রয়োজন নেই, আমি গাড়িটা বাইরেই পার্ক করেছি, আমি এখনই বেরিয়ে যাই।
হ্যাঁ? ওফ, প্রথমবার আমাদের বাড়িতে এলেন, কিছু একটা খেয়ে গেলে আমার ভালো লাগবে।
ওকে ম্যাডাম, এর পরের বার যখন আসবো তখন অবশ্যই খাবো। ওই দিন আমি যখন বাড়িতে আসবো আমায় পেট ভরে খাবার খাইয়ে তবেই পাঠাবেন, ঠিক আছে?
হুম ঠিক আছে।
আচ্ছা দেরি হয়ে যাচ্ছে, আমি আসি তাহলে।
হুম। হ্যাঁ। হুম। উফ, ও। হুম হুম হুম। কি প্রবলেম তোমার? রোজ এরকম নেশা করে বাড়ি ফেরো কেন? রোজ কেউ যখন তোমাকে বাড়িতে ছেড়ে যায় আমার সম্মান মাটিতে মিশে যায়। মদের নেশা ছেড়ে দাও না, আমার কথা শুনছো না কেন?
এই আমি কতবার বলেছি তোমাকে মদ ছাড়তে পারবো না আমি। আজ থেকে লিমিট রেখে খাবো আমি, কিন্তু মদ ছাড়তে পারবো না। একদিন না খেলেই মনে হয় জীবনটাই শেষ হয়ে যাবে আমার।
ওফ, কতবার আমি তোমাকে বুঝিয়েছি কিন্তু তুমি বুঝছোই না। মদ খেয়ে নিজের শরীরটা নষ্ট করে দিয়েছো তুমি।
হুম।
মনে হচ্ছে এত বছর ধরে তুমি যে ইনকাম করেছো তা তুমি মদ খেয়েই সব শেষ করে দেবে। আচ্ছা শোনো, এর জন্য ইনকাম করার কি প্রয়োজন?
এই যে শোনো, আরে আমি জানি আমার মাইনে কত, আর এটাও জানি যে কতটা খেতে পারি। চুপ করে তো। আরে যখনই খেতে বসে আমার মাথাটা কেন গরম করো তুমি? কিছুক্ষণের জন্য মুখটা বন্ধ রাখো, আমি খেয়ে এক্ষুনি চলে যাচ্ছি এখান থেকে।
এই যে শোনো, এই নাও দুধ খেয়ে নাও।
হুম হুম
হুম হুম হুম। প্রথমে তো ও লিমিট রেখে খেত, কিন্তু ও এখন এতটাই খাচ্ছে যে ওকে বাড়িতে ছাড়ার জন্য কেউ না কেউ বাড়িতে আসছে। ওর এই নেশার জন্য আমার জীবনটা একেবারে নষ্ট হয়ে যাবে।
রেশমা, রেশমা,
হ্যাঁ আসছি। হ্যাঁ বলো।
ঠিক আছে আমি অফিসে যাচ্ছি।
এ আর নতুন কি, সকালবেলা সেজেগুজে অফিসার হয়ে অফিসে যাও তুমি, আর রাত্রেবেলা কারো সাহায্য নিয়ে মদ খেয়ে বাড়ি ফিরতে হয়। অন্তত আজকের দিনটা নেশা না করে বাড়িতে ফিরে এসো তুমি। কেন নিজের হাতে নিজের সম্মান নষ্ট করছো?
আরে ঠিক আছে, কেন মনে করাচ্ছ বারবার বলো তো? আজকে মদ না খাওয়ারই চেষ্টা করবো, ঠিক আছে?
তোমার কথায় কে বিশ্বাস করবে?
হ্যাঁ।
এত বছর ধরে তোমার কথা শুনতে শুনতে কান পচে গেছে।
এ কেন গো, তোমার কি আমার উপরে ভরসা নেই? তোমার দিব্যি, আজকে না খেয়ে আসবো আমি, ওকে?
হুম ঠিক আছে ঠিক আছে, সেটাও দেখে নেবো আমি।
হুম ঠিক আছে, আসছি আমি।
হুম বাই। হুম হ্যাঁ বলো, কেমন আছো তুমি?
আমি তো ভালো আছি রেশমা, তুই কেমন আছিস?
হ্যাঁ বেঁচে আছি, তুমি বলো।
এ কি এত দুঃখের সাথে বলছিস কেন? শরীর ঠিক আছে তোর? আচ্ছা আমাকে বল, কাল সন্ধ্যাবেলা আমি তোকে দু তিনবার ফোন করেছি, ফোনটা পুরো রিং হওয়ার পর নিজেই কেটে গেল, তুই অ্যাটেন্ড করলি না কেন? কি হয়েছে? ফোন সাইলেন্ট মোডে ছিল?
তাই নাকি? কাল তুমি আমাকে কটার সময় ফোন করেছো বলো?
এই তো সন্ধে সাড়ে সাতটা নাগাদ।
এই ব্যাপার? ওই সময় আমার বর মাতাল হয়ে বাড়ি ফিরেছিল, ওর সজ্ঞানে ছিল না, ওই কারণে ওর কোনো বন্ধু বাড়িতে দিয়ে গেল। ওর এই মদ খাওয়ার জন্য আমার জীবনটাই নষ্ট হয়ে যাচ্ছে। সেই টেনশনেই আমি হয়তো ফোন তুলিনি। সরি রে, কিছু মনে করিস না তুই।
ও আচ্ছা, এই ব্যাপার। তোর স্বামী কি প্রতিদিন ড্রিঙ্কস করে আসে?
হ্যাঁ রে, কত বুঝিয়েছি ওকে, তারপরেও খেয়েই বাড়ি ফেরে।
আরে এটা তো খুব বাজে বিষয়।
এখন কি করব কিছু বুঝতে পারছি না, মনে হচ্ছে আমার ভাগ্যটাই খারাপ। ঠিক আছে, তুই আমাকে ফোন কেন করেছিস সেটা তো বল।
আরে আমাদের ওই সীতা আছে না, ওর কালকে সাধের অনুষ্ঠান। ভাবছিলাম যে আমি আর তুই একসাথে যাব, তাই ফোন করেছি।
ও তাই নাকি? খুব ভালো কথা। কোনো না কোনোভাবে আমি যাওয়ার চেষ্টা করব। কাল আমার বাড়ির অবস্থা কি হবে সেটা তো ভগবানই বলতে পারে। যদি আমি আসতে না পারি তোকে ফোন করে বলে দেবো, ঠিক আছে?
আরে এভাবে কেন বলছিস?
আমি তোকে বললাম না যে আমি আমার স্বামীর জন্য সবসময় চিন্তায় থাকি, রোজ কিছু না কিছু গন্ডগোল লেগেই রয়েছে।
আচ্ছা এই ব্যাপার, তুই চিন্তা করিস না। আরে ভাই, খুব তাড়াতাড়ি এগুলো ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি ফোন রাখছি।
ঠিক আছে, বাই।
হুম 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 ওফো, আজও তুমি নেশা করে এসেছো?
আরে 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 সাবধানে, একটু ধরুন না।
ও সাবধানে।
আমি ঠিক আছে। হ্যাঁ,
ওহ, এটা ধরুন।
হুম। কিরণ স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। এর জন্য আপনার খুব সমস্যা হচ্ছে তাই না?
আরে না না, it's all right, thanks বলার কোনো প্রয়োজন নেই। আচ্ছা দেরি হয়ে যাচ্ছে, আমি চললাম। হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা তাহলে আমি এখন আসি।
আজও অফিসে কোনো পার্টি ছিল নাকি?
আজ্ঞে না, আজ অফিস থেকে আমাদেরই দুজন কলিগ এই কাছেই একটা বারে গিয়েছিলেন। হঠাৎ দেখি যে স্যারও ওদের সঙ্গেই বেরিয়ে গেলেন। ওখানে গিয়ে খেয়ে একদম অচৈতন্য হয়ে যান উনি। এই জন্য ওই দুজন ফোন করে আমাকে ওখানে ডাকে, আর আমি গিয়ে ওখান থেকে স্যারকে নিয়ে এলাম।
এইরকম ব্যাপার? ঠিক আছে ছাড়ো, এ তো কখনো শোধরাবেই না। ঠিক আছে, আজ অন্তত চা খেয়ে যান।
আচ্ছা ঠিক আছে, আজকে খেয়ে যাব। আপনার হাতে তৈরি চা খেয়েই যাব আজকে।
হুম, ঠিক আছে, বসুন না।
Okay madam.
এই নিন চা।
চাটা সত্যি খুবই ভালো হয়েছে ম্যাডাম।
ধন্যবাদ।
নিজের স্বামীকে প্রতিদিন এভাবে মাতাল অবস্থায় দেখে আপনার নিশ্চয়ই খুব কষ্ট হয়, তাই না?
হুম, অবশ্যই হয়, কিন্তু কি করব কিছু বুঝতে পারছি না আমি।
এই ধরনের মানুষদের নেশা থেকে বিরত করার জন্য অসংখ্য হসপিটালস রয়েছে ম্যাডাম।
হুম,
ওখানে গিয়ে ট্রিটমেন্ট করাতে পারলে এই বাজে অভ্যেস থেকে আমরা ওনাকে যেভাবেই হোক বাঁচাতে পারবো ম্যাডাম।
সত্যি বলছেন?
যদি আপনার আপত্তি না থাকে তাহলে বলুন, আমার মামার পরিচিত একজন ডাক্তার রয়েছেন, এনাকে যদি ওনার কাছে নিয়ে যাই তাহলে একদম ঠিক হয়ে যাবেন।
আরে সেটা তো ঠিক আছে, যে কোনোভাবে ওকে ওই হাসপাতালে নিয়ে যাব আমরা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলি আজকে।
আচ্ছা ঠিক আছে, আপনার মামাকে বলবেন আমরা ঠিক নিয়ে যাব।
আচ্ছা বেশ, আবার দেখা হবে। হ্যাঁ।
হুম হুম
এই, আমায় ছেড়ে কোথায় গেছিলে তুমি?
হুম।
হ্যাঁ, আসো এদিকে এসো।
ওফো, চিৎকার কেন করছো? আমি এখানেই আছি।
এই এসিটা অন করো না, খুব গরম লাগছে।
হুম, ওফো, রোজ রোজ এই ব্যবহার দেখে আমি পাগল হয়ে যাচ্ছি। হে ভগবান। এই যে শোনো, কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ? এই যে সামনের মাঠটায় ক্রিকেট খেলতে ডাকলো।
আচ্ছা আজ তো সানডে, দশটাও বেজে যাচ্ছে, আমাকে তো খাবার বানাতে হবে। তুমি প্রথমে চিকেন নিয়ে এসো, তারপর তোমার যেখানে যাওয়ার ইচ্ছা যেও।
ওরে বাবারে, সকালে ক্রিকেট খেলতে ডাকলো সবাই। কালকে টায়ার্ড ছিলাম তাই ঘুমাচ্ছিলাম। অলরেডি লেট হয়ে গেছে, যেতে হবে আমায়।
আমি তো ভাবলাম আজ তোমাকে চিকেন বিরিয়ানি বানিয়ে খাওয়াবো।
ও
যদি তুমি চিকেন নিয়ে আসো তাহলে চিকেন বিরিয়ানি বানাতে পারবো আমি।
ঠিক আছে, তোমার চিকেন পেলেই হলো তো, আগে কিনে দিয়ে তারপরেই যাবো আমি।
ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে এসো।
ঠিক আছে, এক্ষুনি আসছি আমি।
হুম,
রেশমা, এই নাও, এই নাও, তোমার চিকেন এসে গেছে।
হ্যাঁ
এবার আমি যাচ্ছি খেলতে।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো, আমি তোমার জন্য স্পেশাল বিরিয়ানি বানাচ্ছি।
হুম হুম ঠিক আছে, দরজাটা খোলা রেখো না, লক করে দিও, ঠিক আছে?
হুম, ঠিক আছে। এই যে শোনো,
হ্যাঁ, কি হলো?
দেখো তুমি ক্রিকেট খেলতে যাও কোনো ব্যাপার না, কিন্তু ফেরার সময় ভুলেও মদ খেয়ে আসবে না।
ঠিক আছে, আসছি আমি।
হুম।
হুম,
হ্যাঁ।
ওফ, তুমি একদম শোধরাবে না।
বাবারে।
আমি ঠিক আছি, আমার ছেড়ে দাও।
সাবধানে। এই লোকটা মদ খেয়ে এমন অবস্থা করে ফেলে যে আপনার সমস্যা হয়ে যায়। এর কি করব কিছু বুঝতে পারছি না আমি। শুনুন, সকালবেলা ক্রিকেট ম্যাচের নাম করে এখান থেকে বেরোলো, আর সন্ধ্যাবেলা নেশা করে ফিরছে। একে আমি কিভাবে বাইরে বের করবো বুঝতে পারছি না।
বৃষ্টির জন্য আজকে আমরা যে ক্রিকেট খেলবো ভেবেছিলাম সেটা ক্যান্সেল হয়ে গেল। এই জন্য সব বন্ধুরা বাইরের দিকে চলে যায়। শুভাশিস স্যার যখনই ওখানে যান সবাই ওনাকে খাওয়ার জন্য খুব জোর করতে থাকে ম্যাডাম। আর কোনো রাস্তাও ছিল না, তাই স্যারও খেয়েই নিলেন।
তারা জোর করছে বলে কি ওকে খেতে হবে? আরে ও সুযোগে থাকে যে কখন মদটা আমি খেতে পারবো। আজ তো সানডে, আমি স্পেশাল বিরিয়ানি বানিয়েছি ওর জন্য। আমার বানানো বিরিয়ানি খাওয়ার পর তার টেস্ট কেমন আমাকে অবশ্যই বলবেন।
কি বলছেন ম্যাডাম, স্পেশাল বিরিয়ানি তো আমার খুবই ভালো লাগে খেতে। আর আমিও সকাল থেকেই সেরকম কিছুই খাইনি। আজ আপনার স্পেশাল বিরিয়ানি খেয়েই যাব ম্যাডাম।
হুম হুম বিরিয়ানি কেমন হয়েছে?
হুম, বিরিয়ানিটা তো সত্যি খুবই ভালো। সত্যি একেই বলে ভালো বিরিয়ানি।
এরকম ব্যাপার, ধন্যবাদ।
হুম, বলছি যে এরকম বিরিয়ানি খাওয়ার জন্য আমাকে বোধহয় এবার থেকে মাঝে মাঝে আসতে হবে।
এত পছন্দ হয়েছে?
সত্যি বলতে আপনারই মতো খুবই সুন্দর এই বিরিয়ানিটা।
এই ব্যাপার, এরকম হলে তো আরো একটু নিন। হুম হুম
হুম হুম হুম, অনেক হয়ে গিয়েছে। যদি পুরো বিরিয়ানিটা আমিই খেয়ে নিই তাহলে আপনার স্বামী কি খাবে?
আরে আপনি তো ভালো হাসানো। ঠিক আছে ঠিক আছে, খেয়ে নিন।
হুম, আরও কিছু বলুন ম্যাডাম।
বলার মতো কিছু নেই। আমার বাড়ির লোকের জন্য বাড়িতে আমি একটু শান্তিতে থাকতে পারি না। ওই দিন আপনি বলেছিলেন না আপনার মামার চেনাশোনা একটা একজন ডাক্তার আছেন যিনি চিকিৎসা করেন, ওনার বিষয়ে কথা বলেছিলেন?
হ্যাঁ, ওনার সঙ্গে কথা বললাম আমি। উনিও বলছিলেন যে যেভাবেই হোক চিকিৎসা শুরু করবেন ওনারা। স্যার কি এই ট্রিটমেন্টে ইন্টারেস্টেড সেটা আগে আপনি জিজ্ঞেস করুন।
হ্যাঁ, জিজ্ঞেস করব। যদি উনি রাজিও না হন তাহলে ট্রিটমেন্ট দেওয়া যাবে তো?
যদি স্যার রাজি থাকেন তবেই ডক্টর ট্রিটমেন্ট শুরু করবেন, নয়তো অনেক সমস্যা হবে।
হুম
স্যার ঘুম থেকে উঠলেই এই বাজে অভ্যেস থেকে বেরিয়ে আসার জন্য ট্রিটমেন্ট করানো যাক এটা বলে দেখুন। যদি উনি রাজি না হন তাহলে ট্রিটমেন্ট করানো যাবে না। স্যার কি বলছেন আগে সেইটা শুনুন, সেই মতোই আমাদের প্ল্যান করতে হবে। ঠিক আছে ম্যাডাম?
ওকে,
বেশ, তাহলে আবার দেখা হবে।
এক মিনিট দাঁড়ান। আপনি ওর সাথে আমাদের বাড়িতে দু তিনবার এসেছেন, কিন্তু আপনি নিজের ব্যাপারে কিচ্ছু বলেননি।
আমার ব্যাপারে বলার মতন সেরকম কিছুই নেই। স্যার আর আমি বহু বছর ধরে একসঙ্গেই কাজ করি। পাঁচ ছ বছর ধরে স্যারকে আমি চিনি। স্যারের এসব খাবার অভ্যেস রয়েছে, কিন্তু আমার নেই। এটাই তো পার্থক্য। উনি শরীরের খেয়াল না রেখেই প্রতিদিন খান, কিন্তু আমি ওনার মতো নই। শরীরের পুরো খেয়াল আমি রাখি।
এক্স্যাক্টলি, আপনি ঠিক বলেছেন।
ওসব কথা বাদ দিন। এটা আপনার নিজের বাড়ি, তাই না?
না না, এটা আমাদের নিজেদের বাড়ি না, এটা তো ভাড়ার বাড়ি।
হুম, আচ্ছা এই ব্যাপার। বেশ বেশ, আমি তাহলে চলি আজ।
হুম, ওকে।
হুম।
আরে কোথায় গেলে? হ্যাঁ, এই কোথায় গেলে?
হুম হুম
এই এই কোথায় গেলে কোথায়? হ্যাঁ,
হুম
এই এদিকে এসো।
হ্যাঁ আসছি।
বলছি না তাড়াতাড়ি আসতে, কোথায় গেছো তুমি? হ্যাঁ,
হুম, এরকম ভাবে চিৎকার করছো কেন? কি হয়েছে?
বাস বাস।
আমার তোমার সাথে একটা দরকারি কথা ছিল।
কি?
রোজ খাওয়ার তোমার এই যে অভ্যেসটা হয়ে গেছে না, এটা ছাড়ার জন্য একটা ভালো উপায় রয়েছে। যে কারোর এই নেশার অভ্যাস রয়েছে, ওই ডাক্তারের সাথে দেখা করলে তারা ঠিক হয়ে যায়।
হুম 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 তাই নাকি? এসব তোমাকে কে বললো?
আমার একটা আত্মীয় তোমার মতোই রোজ খেত, ওই ডক্টরটা দেখাতে উনিও ঠিক হয়ে গেছে। তুমিও এই অভ্যাসটা ছাড়ার জন্যে শুধু একবার ওই ডক্টরের সাথে দেখা করে এসো না।
ব্যাস এইটুকুই? যদি এই ডাক্তারের কাছে যাই তাহলে আমার মদ খাওয়া বন্ধ হয়ে যাবে, তার কি গ্যারান্টি আছে?
হুম।
ভুলে যাও সব, শুধু টাকা পয়সা নষ্ট। আস্তে আস্তে নিজেই ছেড়ে দেবো আমি।
এসব নিয়ে চিন্তা করো না তো, ঠিক আছে?
হুম,
ভরসা করে দেখো।
রোজ এভাবে খেয়ে আসলে তোমার অ্যাকাউন্টে যেই টাকা আছে সেটা কি ডবল হয়ে যাবে?
রোজ আমি নিজের টাকায় খাই না, বন্ধুরা কিনে দেয় আর আমি খাই।
হ্যাঁ, একদিন তোমাকে ওরা খাওয়াবে, তারপর তোমাকে আর একদিন খাওয়াতে হবে। একটু ভেবে দেখো না, কষ্ট করে তো টাকা ইনকাম করছো, এইভাবে ফালতু খরচ কেন করছো?
এই কেউ বলেছে আর সেটাই মাথায় ঢুকিয়ে নিয়েছে। হ্যাঁ, মদের পেছনে আমার সব টাকা শেষ হয়ে যাবে।
মানে পরিষ্কার যে তুমি তোমার চিকিৎসা করার জন্য এই হসপিটালে যাবে না, এটাই তো? আচ্ছা, এতক্ষণ ধরে আমি তোমার ভালোর জন্যই বলছি।
একটু শান্তি করে খেতে দেবে কি?
হুম
খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর দুজনে এসব নিয়ে কথা বলবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে। আমি কি এখন তোমাকে কিছু বলতে পারি?
হ্যাঁ, কি বলবে বলো।
এটাই যে আমি বলেছিলাম না, আমরা যদি একবারই হসপিটালে যাই তাহলে নিশ্চয়ই তুমি ঠিক হয়ে যাবে, আর তারপর আমরা অন্যান্য দম্পতিদের মতো সুখে শান্তিতেই থাকবো।
এই তুমি আগে আমার কথাটা শোনো। তুমি কি বলতে চাও সেটা জানি আমি, কিন্তু এখন সেটার জন্য আমি রেডি নই। কিছুদিন ছেড়ে দাও না, তারপরে ট্রিটমেন্টটা নেব।
আরে বারবার একটা কথা তোমার বলার মানেটা কি? তোমার খাবার জন্য শরীরটা তোমার নষ্ট হয়ে যাচ্ছে, জানো সেটা?
ওহ,
রোজ কেউ না কেউ তোমাকে বাড়িতে ছেড়ে দিয়ে যায়, এটা করলে কি তোমার মান সম্মান বেড়ে যায় বলো? এইসব বিষয়ে কখনো কি তুমি কিছু ভেবে দেখেছো? সবাই কি খুব ভালো হয় নাকি? যদি কেউ কখনো আমার সাথে খারাপ ব্যবহার করে তারপর আমরা কি করব বলো?
এসব উল্টো পাল্টা ভাবছো কেন তুমি? আমাকে রোজ অফিস থেকে ওই পৌঁছে দিয়ে যায় তো, ও খুবই ভালো বন্ধু আমার। দেখো, তুমি যদি ভালো ভাবতে পারো তাহলে তোমার সাথে ভালোই হবে, ঠিক আছে?
ছাড়ো তুমি, ভালোর জন্য বললে কারো ভালো লাগছে না দেখছি। এবার তোমার ইচ্ছা।
ঠিক আছে, এবার আমি আসি। লক করতে ভুলো না কিন্তু।
ঠিক আছে, তুমি অফিসে যাও। আজকেও তো নিশ্চয়ই তুমি মদ খেয়েই বাড়ি ফিরবে।
এই আবার আজকে তুমি শুরু করলে তো, আমার উপর ছেড়ে দাও, আমি বুঝে নেবো তো, কেন টেনশন নিচ্ছ?
হুম হুম,
আচ্ছা ঠিক আছে, রাত্রিরে আসার সময় তোমার জন্য আনবো কিছু আমি।
আমার কিচ্ছু প্রয়োজন নেই। প্রথমে তুমি হুঁশে বাড়ি ফেরো আগে।
হুম
বাড়িতে আসার সময় তো তুমি জ্ঞান হারিয়ে বন্ধুর সাথেই আসবে, আর এদিকে আমাকে জিজ্ঞেস করছো যে আমার স্পেশাল কি প্রয়োজন।
হুম হুম তুমি বকবক করতে থাকো, আমি গেলাম।
হুম হুম।
ওফ, যেরকম আমি বলেছি সেরকমটাই হচ্ছে।
একটু ধরুন না।
এ কখনো শোধরাবে না।
সাবধানে সাবধানে।
আরে আমি ঠিক আছি, আমাকে
এটা ধরুন। ট্রিটমেন্ট করানোর ব্যাপারে আপনি কি স্যারের সঙ্গে কথা বলেছেন?
কালই এই বিষয়ে কথা বলেছিলাম আমরা।
তাহলে স্যার কি বললেন ম্যাডাম?
ও এটার জন্য রাজি না, আর হাসপাতালে যেতে রাজি নয়। কতবার বুঝিয়েছি তাও বুঝছে না।
ও নো, এরকম ব্যাপার?
হুম।
ইনি রাজি হলে তবেই হসপিটালে অ্যাডমিট করতে পারবো, নয়তো খুবই সমস্যার ব্যাপার।
সত্যিই তো, কিন্তু হাসপাতালে যেতে না চাইলে আমি কি বা করবো বলুন?
কি আর করা যাবে, যখন এনারই নিজের শরীরের খেয়াল নেই তখন আমরাই বা কি করব?
আমার কপালটাই খারাপ, আমার মনে হয় না ও আর জীবনে ঠিক হবে বলে।
ঠিক আছে, আমি তাহলে আসি।
হুম।
রেশমা, রেশমা, এই রেশমা ওঠো। এই
আর কি হয়েছে এই সময় আমাকে কেন ওঠালে তুমি?
আমি ওটা একটা স্বপ্ন ছিল নাকি?
আরে কি হয়েছে, চুপচাপ শুয়ে পড়ো না।
সরি সোনাবু, আজকের পর আর কোনোদিন খাবো না।
তোমার মতো মাতালের কথায় কোনো সত্যতা নেই, এটা জানি আমি ভালো করে।
আমার কথা বিশ্বাস করো, আর কোনোদিনও খাবো না আমি। এটা শুধু একটা স্বপ্ন ছিল।
হুম
যদি সত্যি এরকমটা হয় তো আমি সহ্য করতে পারবো না। তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। আমি নেশা করি বলে আমাকে কেউ না কেউ এখানে ছাড়তে আসে, আর সেই জন্যই তুমি ভয় পাচ্ছ। তুমি বিশ্বাস করো, আর খাবো না আমি। তোমার দিব্যি রেশমা, আজকের পর আর খাবো না। আমার কাছে তুমিই সবকিছু, আর কখনো খাবো না আমি।
হুম
আমি তোমায় অনেক কষ্ট দিয়েছি তো, আমাকে ক্ষমা করো প্লিজ।
যদি তুমি এরপর থেকে না খাও তো আমাদের জীবনটা খুব ভালো হয়ে যাবে।